ওই যে ওই দিন দুটো গোটা ইলিশ রান্না করেছিলাম না, রান্না করে ভিডিও করেছিলাম, তাই বরমশাই আবার না বলার সত্ত্বেই ব্যাগে দেখে একটা গোটা রুই মাছ নিয়ে এসেছে। আমি বললাম, তুমি না কেটে এনেছো কেন? সে বলল, তুমি যে ভিডিও করবে তাই। আমি তো শুনে হতবাক, তাই কি আর করার, তাই কাটতে বসে বললাম। কাটা ধোয়ার পালা শেষ। আজ মাছ কাটতে কাটতে ভেবেছি এই রুই মাছ দিয়ে রুই পোস্ত করব। তাই এই রুই পোস্ত করার জন্য যে সব রকম মশলাগুলো লাগবে সেগুলো বেটে নেব। এই যে একে একে সব রকম মশলাগুলো বেটে নিয়েছি, জিরে, আদা, লঙ্কা, আর যেটা প্রধান উপকরণ পোস্ত আর কিছুটা সর্ষে দিয়ে বেটে নিয়েছি। এরপর মাছগুলোতে হলুদ নুন মাখিয়ে কড়াইতে কিছুটা তেল দিয়ে, তেল গরম হলে মাছগুলো দিয়ে ভালো করে এপিট ওপিট করে ভেজে তুলে নেব।
এই যে সেই তেলে কিছুটা কালো জিরে ফোড়ন দিয়ে তাতে একে একে সব রকম মশলাগুলো দিয়ে দেবো। জিরে বাটা, আদা বাটা, লঙ্কা বাটা আর সর্ষে পোস্ত বাটা। সর্ষে পোস্তটা সবটা দেবো না, অল্প কিছুটা রেখে দেবো, লাস্টে নামানোর আগে দেবো। এই যে নুন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার জল ঢালার পালা। এই যে ঝোলটা ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, তাতে মাছগুলো এবার ছেড়ে দেবো। মাছগুলো দিয়ে একটুক্ষণ ফুটিয়ে তাতে বাকিটা যে সর্ষে পোস্ত বাটা ছিল সেটা দিয়ে নামিয়ে ফেলবো। এই যে হয়ে এসেছে, এবার নামানোর পালা। বিশ্বাস করো দারুণ হয়েছিল। এইভাবেই বাড়িতে একবার বানিয়ে দেখো, আশা করি খুব ভালো লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আর ফলো করতে ভুলো না। তো আজকের মতো টাটা।